হ্যালো মামুর বেটারা, আজকে 14 ফেব্রুয়ারি উপলক্ষে ফের হামরা চলে যাচ্ছি দেখতে, মানে কে কি করছে ওইটা। আসসালামু আলাইকুম মামুর বেটারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় হামরাও ভালো আছি। আজকে ফের হামরা চলে যাচ্ছি 14ই ফেব্রুয়ারি উপলক্ষে ছোঁড়াছুঁড়ি গালা কি করছে চেপা চাপায়। তো এইটা দেখতে পাচ্ছ আমরা যা, এইটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, ডাইন দিকে এটা হচ্ছে পর্যটন মোটেল। হামরা ফের সোজা রাস্তা ধরে একটু একটু করে আগাইতে আগাইতে চলে এনু একবারে তহাখানা মোড়ে। তহাখানা মোড় থেকে ঢুকে গেনু, দিয়ে চল যাচ্ছি যে বন্ধুরা একবারে তহাখানার দিকে যাইতে যাইতে কিন্তু একটা হারঘে হাতের বাঁ দিকে একটা ফের কত সুন্দর পার্ক তোমরা দেখতে পাইছো। তোমরা চাইলে তোমার গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড থাকলে লিয়ে আসতে পারো। তো তোমরা আইলে আসতে পারো, এখানে খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ। এবার চলাইনু কিন্তু হামরা একবারে তহাখানাতে। তহাখানাতে ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছ কত জ্যাম জি বন্ধুরা। হামরা ফের হুড়াহুড়ি গুঁতাগুঁতি করে ঢুকার খুবই চেষ্টা করছি। দিয়ে এইবার মনে করো যে ঢুকে যাবো, এরকম একটা সময় চলে এসেছে ভিতরে, কিন্তু এবার হামরা ঢুকতে যাচ্ছি। এ গেম আগে এবার কিন্তু ঢুকে গেল। ঢুকে দেখছি ওরে বাবা রে বাবা, কি কহবো রে বন্ধুরা, চারিদিকে খালি হুড়াহুড়ি আর গুঁতাগুঁতি। তো তোমরা দেখালাও তহাখানার মাজার গালা কত সুন্দর, কি কি আছে, তোমরা এসে দেখতে পারো। এই দিকে ফের এই যে ছোঁড়াছুঁড়ি গালা কামড়া কামড়ি শুরু করে দিয়েছে, এই তুলছে ছবি, ওই তুলছে ছবি। এদিকে ফের রাস্তাতে জাম লাগে, ও গে মা গে, রাস্তাতে এমন হেয়া জাম লেগেছে, হারা ফের যাইতে পারি না। ওয়াসিম ফের সুন্দর করে ক্যামেরা খানটা ধরে আছে। আর একটা কথা ফের তোমরাকে কওয়া হয়নি, শরমের কথা কিভাবে কহবো, হারা তো গাঁয়ের মানুষ, হারকে ফের গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই। হারা দুই না ফের নুঙ্গি পিনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, ধর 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 করে ফের আমি আর মেহেদি দৌড়াচ্ছি, আমাকে শরমও লাগছে, এত গালা মানুষের ভিতরে নুঙ্গি পিনে চলে এসেছি। কি কহবো জি বন্ধুরা, এত যে শরম লাগছে কহার কথা লাই। চারিদিকে খালি ছোঁড়াছুঁড়ি গালা ঘুরতে চলে এসেছে। মাঝে মাঝে দেখছি একটা বুড়ি গালা, হ্যাঁ বে, আমি একটা জিনিস ভাবে পাই না যে এই বুড়ি গালা কি করছে এখানে, ছোঁড়াছুঁড়ি গালা নেই প্রেম টেম করবে, তো বুড়ি গালা কি করতে এসছে? তো ফের গুটি গুটি পায়ে হামরা আগাইতে আগাইতে চলে এনু একবারে তহাখানা মাজারের ভিতরে। আস্তে আস্তে করে ঢুকছি, ঢুকার সময় গেটের সামনে দেখছি একটা আপাড়া উঁচা পাচা একবারে হ্যাংলা ম্যাংলা বেটি ছেলে হামারকে দিকে খালি ঘুরে ঘুরে দেখছে, ওর ভিডিও করছি। সেই এত উঁচা বেটি ছেলে জি বন্ধুরা, আমি কোনোদিন দেখিনি। আমাকে তো দেখা মারা ভয় লাগছে, আমি ফের বাড়িতে ছোট্ট মানুষের দেবে আমি হাইটে চলে এনু। এদিকে ফের মেহেদি দেখছি নুঙ্গি পিনে চলে এসেছে, ছোঁড়া ফের হাসছে। কি কহবো, ওয়াসিমকে ফের কহছি যে তুই মাজারটা ঘুরে টুরে দেখা, হামরা এদিকে ঘুরতে গেনু। এদিকে ফের দেখছি দুটা বেটি ছেলে এমন ছবি তুলাতুলি করছে, সাইড চাইছে, হারাকে ফের থামতে কইছে। তো যাই হোক, হামরা একটু থেমেছি ওখানটা, তোমরাকে দেখো না, হামরা ফের আগে আগেতে চলে গেনু। তোমরা এই যে দেখো কত সুন্দর মাজার, তোমরা চাইলে ঘুরতে আসতে পারো। আমি বুঝতে পারিনি এ চাছা গালা কি করতে এসেছে, চাছা গালা তো কোনো কাজ কাম নাই। আমার একটা জিনিস সন্দেহ হয়েছে, চাছা লিল্লে বেটি চলে এসেছে, কারণ চাছা জোগাইতে এসেছে, চাছা তো কইতেও পারে না। এদিকে ফের দেখছে গাছের তলে আর ফের এমন ছবি তুলাতুলি করছে।
ছবি তুলতে তুলতে আর মনে হয় যে খাসতে না, দিন ম্যান ছবি তুলবে। এদিকে ফের হামি আর মেহেদি আর এক দিক দিয়ে লুঙ্গি পিন্দে ঘুরতে ঘুরতে চলে এসেছি। হামরাকে ফের এমন শরম লাগা লাগছে, মানুষ খালি দেখছে হারকে দিকে। শালা মনে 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 হয় কইছে, শালা গাইয়া মাইয়া গেলা কোনঠে না আইসছে, জায়গাটা এত সুন্দর, তোমরাকে ঘুরিয়ে দেখাচ্ছি দেখতে দেখতে। ফের এদিকে গুটিক ছেলে পিলে দেখছি, আর সিঙ্গেল ছেলে পিলে, মনে হয় যে আর গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই। বইস থেকে দেখছি বুড়ো মারানি আরা লুডু ছক্কা খেলছে। তোমরাকে জিনিসটা দেখাই, হাম ফের মানে ওরাকে দেখাতে লিয়ে চলে গেনু দৌড়িয়ে। যাইয়ে দেখছি আর ফের হার মুখে মুখে দেখছে, এদ্দে দেখ, এদ্দে, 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 এদ্দে লুডু খেলছে শালারা। ইয়ারকে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, বাল করবে, পার্কে ঘুরতে এসে লুডু খেলছে।
তো মেলায় কিছু যেহেতু দেখলে, বেটি ছেলে দেখে আর কি করবে, মাজারের ভিতরে এত সুন্দর সুন্দর ফুলগালা আছে, ফুলগালা দেখে আমার জিখানটা ভরে গেছে, মনখানটা কাহা বাহা করছে, ইচ্ছে হচ্ছে একটা ফুলগালা ছিঁড়ে নিয়ে যাই। তো কি করবো, আমার তো গার্লফ্রেন্ড নাই, ফুল ছিঁড়ে নিয়ে যাই কি করবো, তোমরাকে ঘুরিয়ে দেখাই। তোহাখানা আর মাজার তো খুব দেখলে, মাজারের ফুল টুল গালাও দেখলে। এবার তোমরাকে অন্য এখানটা জায়গা নিয়ে যাবো, যেখানটাকে আমরা সোনা মসজিদ নামে চিনি, যেটাকে সোনা মসজিদ কহি। তো যাই হোক, এবার যাইতে যাইতে হারা কিন্তু বাড়িয়ে গেনু। বাড়ার সময় দেখছি মা আগে এক টাকলা কাকা দেখছি ফের গার্ড দিচ্ছে কাকে। গার্ড দিতে দিতে এদিকে ফের দেখছি এই মেয়েটাকে মনে হচ্ছে গার্ড দিচ্ছে, আমার এরকম একটা সন্দেহ হইলো। পুকুরের পাড়ে সবাই দেখছি ছবি তুলছে। তো যাই হোক, আমরা ফের খানিক আগে সোনা মসজিদ চলে এনু। সোনা মসজিদটা তোমরাকে ঘুরিয়ে একটু দেখাই, না দেখলে তো তোমরা বুঝতে পারবে না, তোমরা যেহেতু চিনো, হ্যাঁ, চাঁপাইয়েরই মানুষ। তো দেখো সোনা মসজিদটা কি একটা কত সুন্দর ভিউ। তো যাই হোক, আস্তে আস্তে চলে এনু আমরা। আসার পরে এই যে এখন মনে করো যে গেটে ঢুকবো। তো যাই হোক, এবার ঢুকে গেনু গেটে। গেটে এত সুন্দর জায়গা জি বন্ধুরা, কি কহবো দুঃখের কথা, আমি লুঙ্গি পিন্ধে চলে এসেছি, এ কারণে ভালো করে ঘুরতেও পারি না। ক্যামেরাখানটা ধরালছি ওয়াসিমকে, আমি ক্যামেরার সামনেও আসি না। তো তোমরা দেখতে পেয়েছো সোনা মসজিদ কত সুন্দর, চারিদিকে খালি ছেলে পিলাগালা ছবি তুলাতুলি করছে, মনে হয়েছে বাইরে থেকে আসছে। আমার কিন্তু এটাই সন্দেহ হয়েছে যে বাইরে থেকে এসছে।
তো যাই হোক জি বন্ধুরা, আজকের মতন ভিডিও আমার এখানে শেষ। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।